আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকে আপনারা যারা আমাকে ফেসবুক এবং ইউটিউব থেকে দেখতেছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আজকে আমরা কোর I সেভেনের একটি সেল আপডেট নিয়ে আসলাম। আমরা বিগত ঈদের মধ্যে আমাদের প্রচুর পিসি সেল হয়েছে, যার ফলে আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংও ছিল, যার ফলে আমি বেশি ভিডিও দিতে পারি নাই। তো আজকে একজন ভাই, উনি অনেক দূর থেকে একটি ওনার ফ্রিল্যান্সিং কাজ শিখবে, ফ্রিল্যান্সিং করার জন্য একটি কোর I সেভেনের পিসি নিবে, ওনার সাথে পরিচয় করিয়ে দিব। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে কি পরিমাণ পিসি নিতেছে এবং মনিটরের প্রাইসও আপডেট থাকবে। তাহলে যারা পিসির প্রাইস জানতে চাচ্ছেন, মনিটরের প্রাইস জানতে চাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি অনেকটি গুরুত্বপূর্ণ হবে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আপনি আমাদের এখানে একটি কম্পিউটার নিতে আসছেন।
জি।
তো আপনি কিছুদিন আগে কথা বলে গেছিলেন যে একটি পিসি লাগবে আপনার, পরবর্তীতে আজকে আসছেন।
জি ভাই।
তো আপনি এই পিসিটি তো বিভিন্ন জায়গা থেকে নিতে পারতেন, তো আজকে আমাদের এখানে সরাসরি এসে কেমন লাগলো? এতদিন ভিডিও দেখতেন এবং আপনি পিসি সম্পর্কে যদি বলতেন।
না, আমি আসলে আপনাদের আহ, আপনাদের এই যে আশিক কম্পিউটার ল্যাবের ইউটিউবে আমি দেখেছি অনেক ভিডিও।
জি জি
বা আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়তো আহ, মানে আপনারা পাঠান কম্পিউটার এখান থেকে অনেকে কিনে নেয়।
জি জি জি
তো আমি সবার রিভিউ দেখে ভাবলাম যে আমিও এখান থেকে একটা নেই।
জি জি
আমি নেওয়ার চিন্তা করতেছিলাম, কিন্তু সবাইকে আসলে বিশ্বাস করতে পারতেছি না। অনেক জায়গায় দেখা যায় অনেক ওভার প্রাইসও থাকে।
হুম হুম
তো ভাবলাম এইখানে আহ, কিছুটা দামে কমও পাইছি, কিছু আমার মানে টাকা সাশ্রয় হয়েছে ওই দিক দিয়ে, আমি আমার কিছু জিনিস আরও বেশি নিতে পারছি।
হুম হুম
সো এটা আমার জন্য ভালো, এই জন্য আমি এখান থেকে নিছি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন ওনার পিসিতে চলে যাব, দেখব যে উনি আমাদের কাছ থেকে যে কম্পিউটার বিল্ড আপ করছে আজকে পিসিতে কি কি থাকতেছে। এটি হচ্ছে আজকে যে ভাই আমার কাছ থেকে পিসি অর্ডার করছে ওনার ইনভয়েস মনিরুল ইসলাম, এখানে দেখতে পাচ্ছেন। উনি হচ্ছে সরাইল ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের এখানে আসছে, দেওরা থেকে, মানে শাহবাজপুরের কাছে মধ্যেই পড়ছে এটা। তারপর হচ্ছে উনি যে পিসি বিল্ড আপ করছে লেনোভোর কোর I সেভেনের থ্রি পয়েন্ট জিরো ফুটের একটি পিসি, আগে বিশ হাজার টাকা ছিল, আমাদের মানে অফার প্রাইস দিয়ে, মানে এই পিসিতে তিন হাজার পাঁচশো টাকা অফার দিয়ে এখানে ষোলো হাজার পাঁচশো টাকা আমরা ধরে দিছি। পাঁচশো জিবি হার্ড ডিস্ক একটা এক্সট্রা নিছে, এখানে দেখতে পাচ্ছেন যে বারো হাজার পাঁচশো, আর হাই পাওয়ারের বাইশ ইঞ্চি মনিটর সাত হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে একটা স্পিকার পাঁচশো টাকা, নর্মাল কিবোর্ড মাউসের দাম পাঁচশো টাকা, আর একটি কেবল দেওয়া হয়েছে ফ্রি। আমরা এখন এই পিসি দেখাবো। তবে পিসির আমি প্রথমত গিগাহার্টজটা বলে নিচ্ছি, কারণ আমরা কিছুদিন আগে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকাও কিন্তু পিসি বিক্রি করছি। তবে ওইগুলোর যে গিগাহার্টজ ছিল, গিগাহার্টজ একটু কম ছিল। আর আজকে যে পিসিটি দিতেছি এর গিগাহার্টজ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স জিরো গিগাহার্টজের এইট থ্রেড, নাইন এমবি ক্যাশ মেমোরি, মানে এল থ্রিতে আছে এইট এমবি এবং এল টুতে আছে ওয়ান এমবি, নাইন এমবি আর এইট থ্রেড ফোর কোরের একটি পিসি। আর এর গিগাহার্টজ বেশি থাকার কারণে কিন্তু এটি এখানে হাইপার বি সাপোর্টেড, মানে হাইপার টেকনোলজি বি সাপোর্টেড কিন্তু এর মধ্যে আছে, যার ফলে এটি দিয়ে এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবে, কোনো ল্যাকিং করবে না। আর যেহেতু এটি কোর I সেভেনের পিসি, আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি পিসিটা দেখাবো যে এই পিসির কোয়ালিটি কেমন। এটি হচ্ছে লেনোভোর ব্র্যান্ডের পিসি। সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে থ্রি পয়েন্ট জিরো দুইটি পোর্ট আছে, ডিভিডি রাইটার এবং ব্ল্যাক কালার কেচিং খুবই সুন্দর এবং স্মুথ একটি কেচিং, একবারে ফ্রেশ কন্ডিশন। এখন দেখাবো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই এখানে আছে লাইটনের এইটিন প্লাস পাওয়ার সাপ্লাই। এখানে আমি জুম করে দেখাচ্ছি এইটিন প্লাস পাওয়ার সাপ্লাই, অনেক হাই কোয়ালিটির লাইটনের অরিজিনাল। আর এখানে সিস্টেম ফ্যান আছে, আর আই সেভেনের যেহেতু এখানে দেখতে পাচ্ছেন ভালো মানের কুলিং ফ্যান দেওয়া আছে লেনোভোর অরিজিনাল। চারটি র্যাম স্লট আছে। আর মাদারবোর্ডের যে কন্ডিশন একবারে নিউ কন্ডিশন বললেই চলে, একবারে ফ্রেশ কোয়ালিটির। তো যারা দোকানের জন্য একটি লং টাইম ইউজের জন্য বা মোবাইল ফ্লাশিংয়ের কাজের জন্য ভালো একটি পিসি নিতে চাচ্ছেন, এই পিসিটি দ্রুত অর্ডার করে ফেলবেন। তিনটা পিসি ছিল আর দুইটা পিসি আছে, আপনাদেরকে আমি দিতে পারবো। এবং এই পিসি আমি বিগত ঈদের আগে আমি প্রায় বত্রিশটা সেল করছি, এখনও চলতেছে, এগুলো ওয়ারেন্টিতে আসে নাই। আর কিছুদিন আগে এই পিসি কোর I ফাইভের এবং কোর I সেভেনের আমি বিভিন্ন জেলায় বিক্রি করছি। এখন আমাদের কাছ থেকে এই পিসিগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। চাইলে সাথে এর মধ্যে আপনারা পাঁচশো G B hard disk, one T B, two T B hard ডিস্কও আলাদাভাবে লাগাতে পারবেন। আর এখানে এই পিসির এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে যারা আমাদের এই ধরনের পিসি চাচ্ছে তাদের অনেকটা উপকার হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশিক কম্পিউটার বিডি আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।